এখানে দুইটা স্কুল আছে, আগ্রাবাদ সরকারি কলোনি হাই স্কুল, দুইটা স্কুল, একটা হচ্ছে বালক শাখা আর একটা হচ্ছে বালিকা শাখা। দুইটা স্কুলের একই নাম হওয়াতে কিছু বিড়ম্বনা সৃষ্টি হয়েছে। এটা বালিকা শাখাটা এখানে, বালক শাখাটা ওইদিকে। কিন্তু পরীক্ষার্থীদের যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, সেই অ্যাডমিট কার্ডে তাদের অবস্থানটা কি বালক শাখায় নাকি বালিকা শাখায় এটা উল্লেখ করা হয় নাই। আমরা যারা অনেকে আগে গতদিন বা আগের দিন থেকে খোঁজাখুঁজি করে বের করেছি, তাও অনেক কষ্টে ব্যাগ পেতে হয়েছে। তো যারা আগে থেকে আজকে আসছে তারা অনেকে আগে এখানে আসছে, অনেকে ওই বালক শাখা চলে গেছে, যার ফলে পরীক্ষার্থীদের অভিভাবকদেরকে একটা বিড়ম্বনার শিকার, হয়রানির শিকার হইতে হয়েছে।
এখানে যেহেতু একটা বালিকা শাখা আর একটা বয় শাখা, দুইটা নিয়ে নাম কিন্তু একই, শুধু ছোট্ট করে একটা লেখা থাকে বালিকা বিদ্যালয়, বালিকা শাখা আর একটা মানে কি বালক শাখা। এই দুইটা অনেকেই খেয়াল করতে পারে না। এটা নিয়ে আজকে পরীক্ষা কেন্দ্রে 9:30 9:45 পর্যন্ত মানুষ কনফিউশন ছিল। শিলবিদ্যায় অনেক দূরাদূরি হয়েছে, আমরা দেখছি।
আমাকে প্রথমে বলছে যে এই আগ্রাবাদ সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় বালিকা শাখা, এই বিল্ডিং হল নম্বর হচ্ছে 407 আর রোল নম্বর তো আছে। তো আমি রাত্রে কালকে গত রাত্রে আমি দেখে গেছি যে এই স্কুলের ইয়েটা অ্যাড্রেসটা লোকেশন দেখে গেছি, তারপরে নিশ্চিত হয়েছি যে এই স্কুল ঠিক আছে, কিন্তু রোল নম্বর এগুলো ইয়ে করিনি। তারপরে সকালে 9টা বাজে 5 মিনিট আগে এখানে আসছি, স্যার ফোন দিছি, স্যার বলছে এই স্কুলে না, ওর ভুলক্রমে ওর মানবিক, আমার ছেলে হচ্ছে মানবিক বিভাগের, ভুলে ও আর্টস কমার্সে চলে আসছে এডমিটে। তারপরে এটা পরশুদিন, গত পরশুদিন সংশোধন করে আসছে। আসার পরে স্যার আজকে সকালে 9টা বাজে 15 মিনিট আগে এখানে যখন আসছি বলছে ওইখানে কলকাকলিতে সেন্টার, আবার এখান থেকে সিএনজি নিয়ে গেছি যে কলকাকলিতে। এখানে যাওয়ার পর অলরেডি অনেক খোঁজাখুঁজির পরে কিছু মিলতেছে না। তো ওইখানে কে সচিব নাকি একটা আছে স্যার, ও বলছে আপাতত ও পরীক্ষা দিয়ে পরে এটা সংশোধন করা যাবে। তো প্রায় 5-7 মিনিট ও ইয়ে করছে, ফিল আপ করছে কিছু, ওর নাম রোল নাম্বার এগুলো। তারপর আমি এনে নিয়ে আসছি, ও বলছে যে এখানে না, এখান থেকে এখানে, আগে যেখানে আসছিল সেখানে আসো। হ্যাঁ, তারপরে এখানে আসার পরে এই অবস্থা, এই পর্যন্ত তো কোনো মিল পাচ্ছি না। এরপরও ওরা কীভাবে ইয়া করে কম্প্রোমাইজ করে একটা পরীক্ষায় আর কি অংশগ্রহণ করাইছে আর কি।
উনি এখনো পর্যন্ত নিশ্চয়তাটা পাচ্ছে না যে ওর আসলে মেয়ের কেন্দ্রটা কি এখানেই। উনি এখনো পর্যন্ত নিশ্চয়তাটা পাচ্ছে না। উনি খুব এখন মানে খুব অসহায় মতো লাগতেছে ওর থেকে। ওর মেয়ে পরীক্ষাটা দিয়ে আদৌ পরীক্ষাটা দিয়ে কি রেজাল্টটা কি আদৌ কি পাবো কিনা, উনি এটা নিয়ে অনেক সন্দিহান।
আমি ওনার প্রথম স্টুডেন্ট, ওদের ফর্ম ফিল আপের অ্যাডমিট কার্ডটা আসছিল ব্যবসায় শিক্ষা শাখায় কমার্সে। এটা যখন আমাদের হেডমাস্টারকে যখন বললাম যে এটা এই ওরা তো আর্টসের পড়াশোনা করছে 2 বছর কি মানবিক শাখায়, এখন তো কমার্সের পরীক্ষা দিতে পারবে না। এইটা বোর্ডে ওরা ওই অ্যাডমিট কার্ড নিয়ে যোগাযোগ করে গতকালকে ওইটা সংশোধন করে এইটা চেঞ্জ করে মানবিক শাখায় আনছে। অ্যাডমিট কার্ড আমাকে এগুলো আনিয়ে মানবিক শাখায় দিছে। দেওয়ার পরে এখন সিট তো পেলাম তো আগে হয়ে গেছে সম্ভবত। আমাকে আগের অনুসারে দিছিল কোথায়, কলকাকুলি এবং ওই গার্লস শাখায়। এখন আজকে এখন ওখান থেকে কেন্দ্র থেকে বের করে দেওয়ার পর আমি আবার কি আমার হেডমাস্টারের সাথে যোগাযোগ করি, স্যার এই সিট হয়ে গেছে। উনি আমাকে বললো যে সিট যেহেতু ওদের আগের যে রোল নাম্বার ছিল কমার্সের ওই অনুসারে ওখানে পড়ছিল, এখন আর্টসের পরীক্ষা হবে গার্লস শাখায়। এই গার্লস শাখায় আমি ওনাদেরকে বের করে এবং ওখান থেকে ওই হল থেকে মেয়েদের বের করে দিছে। আমি ওনাদের ফোন করলাম যে এরকম আর্টসের পরীক্ষা হবে কোথায়, বালিকা শাখায় হবে। আমি এই জন্য বালিকা শাখায় নিয়ে আসছি, বালিকা শাখায়। এবং এখানে কথা তো হয়েছে, এখানে কেন্দ্র সচিবের সাথে যোগাযোগ হয়েছে, এখানে সিটের ব্যবস্থা করে দিছে এখন।